পাটিসাপটা তৈরি করতে গেলে মনের মধ্যে একটু ভয় কাজ করে পাটিসাপটাগুলো খুব সহজে উঠবে কিনা সেই নিয়ে, কিন্তু আমি আজকে যেভাবে তৈরি করা দেখাবো এতে পাটিসাপটাগুলো খুব সহজে উঠেও যাবে এবং দুধের মতো সাদা ধবধবে হবে। নমস্কার বন্ধুরা, Kitchen of sontai চ্যানেলে আপনাদের স্বাগত। আমি এখানে একটা বড় সাইজের বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে ছোট বাটির এক বাটি নিয়ে নিয়েছি চালের গুঁড়ো। যতটা চালের গুঁড়ো নেব তার হাফ নেব ময়দা, মানে হাফ বাটি ময়দা নিয়েছি। আর নিয়েছি হাফ বাটি সুজি। আর স্বাদটাকে আরেকটু টেস্টি করার জন্য নিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ। এখন সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো চিনি। মিষ্টিটা একটু আপনারা টেস্ট করে নেবেন। এবার অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটাকে গুলে নেব। আমি দুধটাকে আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। প্রথমে এক বাটি দুধ দিয়েছি, দুধটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আবারও আমি এক বাটি দুধ দিলাম। এখানে ব্যাটারটা কিন্তু বেশ ঘন হয়েছে, এর জন্য আবারও আমি হাফ কাপ দুধ দিয়ে দিলাম। পুরো ব্যাটারটা গুলতে আমার লাগলো দু বাটি আর হাফ কাপ দুধ। ব্যাটারটা কেমন ঘনত্বের হয়েছে সেটা আপনাদের দেখিয়ে দিলাম। এখন পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আমি এখানে কুড়ি মিনিট পর ফিরে আসলাম। এখন একটা চামচ দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। যেহেতু সুজিটা ফুলে উঠেছে তাই আমার মনে হচ্ছে এখানে ব্যাটারটা একটু ঘন হয়ে গেছে, তাই সামান্য পরিমাণ একটু দুধ দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। দেখুন ব্যাটারটা কত সুন্দর তৈরি হয়ে গেছে। খুব ঘন করেও গোলা যাবে না, আবার খুব একটা পাতলাও করা যাবে না। ঘনত্বটা আপনাদের দেখিয়ে দিলাম। এখন গ্যাসের পরে একটা ননস্টিকের ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। একটু অয়েল ব্রাশ করে নিয়ে এক হাতা ব্যাটার দিয়ে হাতার পিঠ দিয়ে একটু ছড়িয়ে দিলাম। আর মাঝখানে দিয়ে দিলাম বেশ খানিকটা নলেন গুড়ের সন্দেশ। দেখুন কত সুন্দর পাটিসাপটাটা উঠে যাচ্ছে। এইভাবে পাটিসাপটা তৈরি করলে তুলতে কোনো ঝামেলাই হয় না। আমি এখানে হাত দিয়ে কড়াইয়ের থেকে তুলে অন্য পাত্রে রেখেছি, কিন্তু আপনারা কিন্তু সেটা করবেন না, হাতে কিন্তু গরম লাগতে পারে। আবারও আমি কড়াইতে অয়েল ব্রাশ করে নিলাম। আবার এক হাতা ব্যাটার দিয়ে হাতার পিঠ দিয়ে একইভাবে ছড়িয়ে দিলাম ব্যাটারটাকে। উপরটা যখন একটু শুকনো হয়ে আসবে তখন মাঝখানে দিয়ে দেব বেশ খানিকটা গুড়ের সন্দেশ।
এখন খুব সহজেই পাটিসাপটাটা দেখুন উঠে যাবে। এবার অন্য পাত্রে তুলে রাখবো। চলুন আর একটা তৈরি করা দেখায়। আবারও একটু তেল ব্রাশ করে নিলাম। এক হাতা ব্যাটার দিয়ে হাতার পিঠ দিয়ে বেশ ভালো করে ছড়িয়ে দিলাম। উপরটা যখন এরকম হালকা শুকনো হয়ে আসবে, মাঝখানে দিয়ে দেব বেশ খানিকটা গুড়ের সন্দেশ। এখন খুব সহজেই পাটিসাপটাটাকে তুলে নেব। আমি যেভাবে ব্যাটারটা তৈরি করেছি এইভাবে তৈরি করলে পাটিসাপটা তুলতে কোনো ঝামেলাই হবে না, খুব সহজেই উঠে যাবে। এইভাবে আমি প্রত্যেকটা পাটিসাপটা ভেজে নিয়েছি। তৈরি হয়ে গেল পৌষ সংক্রান্তি স্পেশাল পাটিসাপটা রেসিপি। এইভাবে পাটিসাপটা তৈরি করলে পৌষ সংক্রান্তির দিন মনে কোনো চিন্তাই থাকবে না পাটিসাপটাগুলো ঠিকমতো উঠবে কি উঠবে না। আমি যে রেশিওতে ব্যাটারটা তৈরি করা দেখালাম এইভাবে তৈরি করে দেখবেন কোনো ঝামেলা ছাড়াই পাটিসাপটা খুব সহজেই উঠে যাবে। আর এইভাবে তৈরি করলে খেতেও কিন্তু অসম্ভব সুন্দর হয়। এই রেসিপিটি ফলো করে পৌষ সংক্রান্তির দিন ঝটপট বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে।